চুলের রং করতে পছন্দ করে না বর্তমানে এমন মানুষ পাওয়া মুশকিল। আবার পাকা চুল ঢাকতেও হেয়ার কালারের প্রয়োজন হয়, কিন্তু বাজারে পাওয়া হেয়ার কালার অনেক সময় চুলের স্বাস্থ্য খারাপ করে দেয়। তাই প্রাকৃতিক উপায়ে চুলের রং করলে তা আপনার চুলকে ক্ষতির হাত থেকে বাঁচাবে। এক্ষেত্রে বিট একটি অত্যন্ত কার্যকরী এবং নিরাপদ উপায়, তবে তার জন্য সঠিক পদ্ধতি জানা খুবই প্রয়োজন। তবে চলুন জেনে নিন এটি আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে একটি বিট ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। এরপর একটি সাদা সুতির কাপড় দিয়ে বিটের রস ছেঁকে নিতে হবে। এই রস একটি পাত্রে রেখে তার মধ্যে কেরিয়ার অয়েল যেমন নারকেল তেল বা অন্যান্য আপনি মেশাতে পারেন। এই দুই উপাদান ভালো করে মিশিয়ে নিলেই আপনার প্রাকৃতিক হেয়ার কালার তৈরি হয়ে যাবে। বিটের রস মিশ্রিত তেল চুলে ভালো করে লাগিয়ে মৃদু হাতে ম্যাসাজ করতে হবে। এরপর অন্তত 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলতে হবে। তবে এই সময় শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। এই প্রাকৃতিক পদ্ধতিতে চুলের রং বদলানোর পাশাপাশি চুলের স্বাস্থ্যও বজায় থাকে। বিট শুধু চুলের রং করতেই সাহায্য করে না, এটি চুলের স্বাস্থ্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিটে রয়েছে বিটালাইন নামক এক উপাদান, যা সহজেই জলেতে মিশে প্রাকৃতিক হেয়ার ডাই হিসাবে কাজ করে। এছাড়াও বিটে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যা চুলের সুস্থতা বজায় রাখতে পারে। তাহলে আজ থেকে বাজার চলতি জিনিস বাদ দিয়ে ঘরোয়া উপায়ে চুলের রং আপনি করতে পারবেন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.